আমার নিজ জেলা, আমার জন্মস্থান জামালপুর সদর উপজেলা এবং সদরে জামালপুর আশেক মাহমুদ সরকারি যে কলেজ আছে সেই কলেজ থেকে আজকে আসলাম।
সরকারি আসে।
রাজনৈতিক খুব একটা কথা বলার জন্য না, যেটা আর কি নিয়ে আসা আর কি, আমাদের আসলে কলেজটা কতটুকু সুন্দর, এখানে পড়াশোনা কেমন, সে বিষয়ে সামগ্রিক বিষয় নিয়ে টুকটাক একটু আপনাদের সাথে গল্প করব। ওই ধরনের কোনো আলোচনা কিংবা কোনো কিছু না। আমার পাশেই আমাদের কিছু কলেজের শিক্ষার্থী বোনেরা ওখানে নৃত্য করতেছে, তারা এখানে নাচ শিখতেছে গানের তালে তালে এবং যে যার মতো আছে। যদিও আজকে অফ ডে, শনিবার আপনারা জানেন, তারপরেও কিন্তু কলেজের ক্যাম্পাসটি মোটামুটি প্রাণবন্ধন আছে।
প্রাণবন্ত।
আমরা হঠাৎ এসে যেটা দেখলাম, কিছুদিন আগে যে পরিবেশ ছিল তার থেকে এখন পরিবেশ আরো অনেক সুন্দর। পাশে অনেকগুলো মানে যে পরিবেশ সুন্দর করার জন্য যে সরঞ্জাম প্রয়োজন হয়, বাগান, ফুল বাগান, সেগুলো আসলে অত্যন্ত সুন্দর।
ফুল এবং প্রকৃতি।
আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না কতটুকু সুন্দর। আমরা যেখানে বসে আছি একটা পুকুরের মাঝখানে, এটা একটা টঙের ঘরের মতো। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বাগান, বিশাল বাগান, ফুল বাগান। এটা পুরোটাই কলেজের মাঝখানে যতটুকু জায়গা আছে পুরোটা জুড়ে এই ধরনের সুন্দর কারুকার্য এবং সুন্দর যে বর্ধনের জন্য এই কাজগুলো করা হয়েছে, পুরোটাই অত্যন্ত সুন্দর, মানে ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর। আমি যদি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই যে ফুল, ফুলের পরিচর্যা থেকে শুরু করে গাঁদা ফুল ও ফুল, অন্যান্য ফুল যা আছে সবগুলো দিয়ে সাজানো। আমরা এখানে দুইজন আছি। আপনারা জানেন যে আমাদের আমজনতা দলের জামালপুর জেলা শাখার সভাপতি আহ্বায়ক আনিসুর রহমান ভাই আছেন এবং আমি আছি, আমরা দুইজন এখানে আসছি। যারা লাইভটি দেখছেন এবং পরবর্তীতে যুক্ত হবেন সকলকেই ধন্যবাদ জানাই। আর বেশি বেশি যুক্ত হবেন, কেবলমাত্র দুইজন দেখা শুরু করছেন। আমার লাইভে তো অনেকগুলো মানুষ দেখেন আপনারা।
নৃত্যটা ঠিক নৃত্যটা ঠিক।
তো আমি আপনাদেরকে একটু জুম করেই দেখাই দূর থেকে। আমার বোনেরা এখানে তারা মানে নৃত্যর প্র্যাকটিস করতেছে। এটা জামালপুর সরকারি প্রাথমিক সরকারি কলেজ, আশেক মাহমুদ কলেজ, দেখতে পাচ্ছেন।
লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। যদি এখন দুপুর সময়। এটা জামালপুর আশেক মাহমুদ কলেজ, সরকারি। এই কলেজ থেকে, এখান থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুরাটাই আর কি এখান থেকে। তো কেমন আছেন আপনারা? আপনারা কমেন্ট করবেন, আজকে কমেন্টগুলো পড়বো। আজকে যতগুলো কমেন্ট আছে আমরা দুইজন পড়বো, আনিস ভাই এবং আমি, আমরা দুইজনেই পড়বো। একটু ফ্রেশ মোডেই আছি, ভালো আছি। আপনারা কমেন্ট করুন, আপনাদের কমেন্টগুলো পড়বো। বেশি বেশি শেয়ার করুন লাইভটা। দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে কলেজটা, ভালো লাগবে আশা করি। এখনো কয়েকজন ভাই দেখতেছেন, বেশি বেশি শেয়ার করেন। যারা দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার আপনাদের কাছ থেকে আশা করি। লিখেছেন, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন? প্রত্যেকটা কমেন্ট আজকে পড়বো, একটা কমেন্টও মিস করবো না। আনিস ভাই, আমরা আজকে কমেন্ট পড়বো কিন্তু।
ইনশাআল্লাহ।
নাম ধরে নাম ধরে পড়বো আজকে। যারা দেখতেছেন, এই যে বাড়া শুরু হয়েছে, অনেক ভাইরা এখন আস্তে আস্তে ঢুকতেছেন, যদিও দুপুরবেলা। হ্যাঁ, দুপুরবেলায় আজকে ডিস্টার্ব করবো ভাইদেরকে। এমনি তো অন্য সময় কথা বলি, অন্য সময় লাইভে আসি, আজকে দুপুরবেলায় ডিস্টার্ব করবো। আনিস ভাই, হ্যাঁ, আমাদের কলেজ বিষয়ে কিছু বলুন, আমাদের জেলার।
কলেজটি আগে জামালপুর জেলার সবচেয়ে প্রাচীনতম এবং সুনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান সরকারি আশেক মাহমুদ বিশ্ববিদ্যালয় কলেজ। এখানে অনার্স এবং মাস্টার্সের স্টুডেন্টও এখানে আছে। কলেজ থেকে শুরু করে বেশ কয়েকটি ফ্যাকাল্টি আছে এখন মাস্টার্সের এখানে। তো আশেপাশের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেখানে থেকে মানুষগুলো অনেক দূরে থেকে এখানে শিক্ষা গ্রহণ করে এবং সুনামধন্য প্রতিষ্ঠান এবং টিচারগুলো এখানে অনেক ভালো। তাই এখানে আমাদের পাশেই জামালপুরের কলেজ হস্টেল এবং মেয়েদের কলেজ হস্টেল, ছেলেদের কলেজ হস্টেল, টিচারদের আবাসিক হল, ছাত্রদের আবাসিক হল, সেদিক থেকেই নিরাপদ এবং সৌন্দর্যের দিক থেকে এবং গুণগত মান শিক্ষার কোয়ালিটির দিক থেকে অনেক ভালো, অন্যান্য জেলার থেকে অনেক ভালো করে এবং শান্তি শৃঙ্খলা সব কিছুই এখানে অনেক উন্নত, নিরাপত্তা সব কিছু। জি, ধন্যবাদ। কে লিখছিলেন?
এখান থেকে এই যে পড়ুন।
দেখা যাচ্ছে না।
রোকসানা আক্তার, সাপোর্ট করে দিলাম, চেক চাই ভাইয়া প্লিজ। হ্যাঁ, অবশ্যই চেক করব। <clears throat> তারপরে আরেক ভাই লিখেছেন হাই, আরেক ভাই লিখেছিলেন যে রোকসানা আপু কেমন আছেন, যদিও সেটা আমরা আগেই পড়ে নিয়েছি, <laughs> উনি আবার ওটা ডিলিট করে দিয়েছেন, রিমুভ করে দিয়েছেন। যারা লাইভটি দেখছেন তাদের কাছে আবারও একটু রিকোয়েস্ট করব, লাইভটা শেয়ার করে দিবেন বেশি থেকে বেশি, এবং সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের কাছ থেকে চাই আর কি। আমরা যে জায়গাটায় আছি অত্যন্ত সুন্দর, ভালো লাগতেছে। এখানে যে ফুলের ঘ্রাণ, আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা ফুলের ঘ্রাণ।
ওটা দেখেন।
হ্যাঁ, আপনারা কমেন্ট করুন, আপনাদের কমেন্টগুলো পড়বো। আসুন না একটু আপনাদেরকে ঘুরে ঘুরেই দেখাই। আসেন আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। হ্যাঁ, ফুলবাগানটা কেমন, ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এই যে <clears throat> দেখেন, মাঝখান দিয়ে ছোট মানে একটু টাইলস করা রাস্তা, এর পাশে আবার একটু ওই যে গাছগুলো, সেগুলোতে কিছুক্ষণ আগে এক মালি মামা পানি দিলেন।
হ্যাঁ,
তো আবার আরেকটা দেখাই, মানে এখন তো এই যে সামনে আমের সিজন, আম গাছে যে আমের মুকুল আসে, এই যে ছোট ছোট আম গাছ এগুলা লাগানো হয়েছে, এগুলাতে অলরেডি মুকুল আসছে।
মুকুল আসছে। এই যে
হ্যাঁ, এই যে দেখছেন এটাতে আসছে।
এই যে এটাতে বেশি আসছে।
আবার আরেকটা ছোট গাছ আছে, এটাতে অনেকগুলো আসছে। এই যে দেখেন, দেখছেন কি পরিমাণ আসছে। এগুলো তো আমে নুয়ে পড়বে একবারে, ছোট ছোট গাছ। হ্যাঁ, যারা দেখছেন আসলে নিজের জেলা তো ভালো লাগে দেখাইতে সবাই, নিজের সবকিছু। এবার আপনাদের জন্য যেটা অপেক্ষা করতেছে, অবাক হয়ে যাবেন, মাথা নষ্ট করা। মানে আপনারা এইখানে আসলে মন চাইবে দুইটা সেলফি তোলেন, দুইটা ছবি তোলেন, এরকম একটা ফিলিংস আপনার মধ্যে হবে। মানে এখানে ফ্রেশ মনে পড়াশোনার জন্য একটা অবস্থা, পরিপাটি একটা ওটা এখানে আছে। আপনি আসলে কেন বলছি, এখানে আমাদের পার্শ্ববর্তী জেলা ময়মনসিংহ, টাঙ্গাইল, শেরপুর, তারপরে নদীর ওই পারে, ওটা কি জানি, নদীর ওই পারে
গাইবান্ধা, বগুড়া।
গাইবান্ধা, বগুড়া, ওখান থেকেও ছেলেরা এখানে, অনেক শিক্ষার্থীরা এখানে এসে পড়াশোনা করে। কারণ এটার পরিবেশ এতটা সুন্দর, আশেপাশে যে কলেজগুলো আছে তার থেকেও অনেক অনেক বেশি সুন্দর পরিবেশ। দেখেন এই যে পরিবেশগুলো, এমনি এখানে দাঁড়াইলে আপনার যতই মন খারাপ থাকুক মনটা ভালো হয়ে যাবে।
হুম।
আপনার একটু ভিতরে ঢুকেই দেখাই, হ্যাঁ দেখেন,
ক্যামেরা
একটু দেখেন আপনারা যারা দেখছেন তাদের কাছেও একটু রিকোয়েস্ট থাকবে, লাইভটা শেয়ার করে দিবেন। যদি আপনারা এই সময় দেখেন না, এত সুন্দর আমাদের জামালপুরের সরকারি আশেক মাহমুদ কলেজ, মানে আপনার মন চাইবে যে আমি এখানে পড়াশোনা করি, স্টুডেন্ট হয়ে যাই। যদিও আপনি পড়াশোনা শেষ করে ফেলেন, তারপরেও আপনার কাছে মন চাইবে যে আমি যেন এখানে থেকে পড়াশোনা করি। এই পরিবেশটা এরকম, এই পরিবেশটা আপনাকে কাছে টানবে। কেন জানি আজকে মানুষগুলো কমে যাচ্ছে আমার লাইফ থেকে। আপনাদের কি ভালো লাগছে না এই দৃশ্যটা? দেখুন কত সুন্দর লাইফ।
300-400 হইতে পারে। 300 না 400 এরকম হইতে পারে।
এই যে দেখেন, এরকম একটা দৃশ্য থাকলে আর কিছু লাগে কিনা বলুন?
এখানে কত
এইরকম একটা দৃশ্য থাকার পরে আমার মনে হয় না আর কিছু লাগে, যথেষ্ট পরিমাণ।
2450 পয়সা। 300-র মতো থাকতে পারে, 300-400 থাকতে পারে মনে হয়, 300 বোধ হয়।
দেখুন কেমন লাগতেছে আপনাদের বলুন। এমনি তো হাসিনার বাড়ি ভাঙা দেখাই আপনাদেরকে, আর অন্যান্য কিছু দেখাই।
<laughs> আসলে নান্দনিক প্রাকৃতিক পরিবেশ দেখায়, হ্যাঁ।
আজকে প্রাকৃতিক পরিবেশ, আসলে জামালপুরটা কেমন সুন্দর, আপনাদের কাছে কেমন লাগে দেখেন। এই ভবনগুলোতে এখানে আমাদের ভাইয়েরা পড়াশোনা করে, আমাদের বোনরা পড়াশোনা করে। এই যে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বলতে পারেন জামালপুর, দেখেছেন? তবে একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা কি জানেন? ভাঙার দৃশ্য আমি না দেখাইতে পারি না। এই ভাঙা ভাঙির কারিগর যেহেতু আমরা, অবশ্যই আপনাদেরকে দেখাবো। সেইটা হলো এইটা, দেখেছেন? তারা কিন্তু শেষ করে দিয়েছে, যদি এটা নতুন ভবন, হ্যাঁ মাঝখানে নাই। বুঝতে পারছেন এখানে কি ছিল? বেটা মির্জা আজমের নাম ছিল এখানে, ওটা তুলে দিছে, বুঝতে পারছেন?
এই হলো আমাদের ভাইদের অবস্থা। যখন আন্দোলন হয়েছে, আমাদের ভাইরা, আমাদের বোনেরাও কিন্তু তারা আন্দোলন করছে। তাই এটাও এই যে নতুন ভবন হচ্ছে, এটা এখনো উদ্বোধন হয়নি।
Red Crescent Society.
হ্যাঁ, গাছে গাছে কিছু হাড়ি দেখা যাইতেছে, জানেন এগুলা কেন? পাখির জন্য। পাখির জন্য কিছু গাছে গাছে হাড়ি ঝুলানো আছে। আসেন আমরা আস্তে আস্তে বের হয়ে যাই, অনেক সময় থাকলাম। আজকে একটা স্পেশাল লাইভ আছে, যেটাতে আমি কথা বলবো, কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। সেটা সম্ভবত সন্ধ্যা 6টার দিকে হবে আর কি। সেটা দেখার আমন্ত্রণ থাকবে যারা আছেন এবং পরবর্তীতেও দেখবেন, তাদের কাছে আবেদন থাকবে যে আপনারা থাকবেন আমার সেই স্পেশাল লাইভে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব পলিটিক্যালি, যেহেতু আমি একজন পলিটিক্যাল মানুষ, রাজনীতি আমার নেশা বলতে পারেন, পেশা বলতে পারেন, সেটাই আমার সব কিছু। সেটা আঁকড়ে ধরেই আর কি এখনও আছি, সামনেও থাকবো আর কি। ও, একটা মজার ঘটনা বলি, হ্যাঁ। এই আশেক মাহমুদ কলেজের এক শিক্ষার্থী, তার মানে সে আবার আমার ফুফাতো বোন, তার হাজবেন্ড ছাত্রলীগ করত। ছাত্রলীগ করা অবস্থায় ঘটনা হইল, সে আবার মানে চান্দাবাজির সাথে জড়িত ছিল। যেদিন 5 আগস্ট হয় সেদিন এই আশেক মাহমুদ কলেজেই ছিল। তো সে এখান থেকে বের হয়ে যাওয়ার সময়, তো সে তো তার মতো রাজনীতি করতেছে, মিছিল দিছে কিছুক্ষণ আগেও। হুট করেই খবর পাইছে শেখ হাসিনা পলাইছে। এ তো এখন সিপাই পড়ছে একাই, এখন করবেটা কি বলুন তো? তার তো মাথা নষ্ট হয়ে গেছে। ফোন দিছে আমার বড় জ্যাঠার কাছে, ফোন দিয়া বলতেছে, মামা আমি তো আটকে গেছি। কি আটকে গেছেন? আমি তো এখন বাড়িতে যাইতে পারতেছি না, এই ঘটনা। আবার বৃষ্টি হচ্ছে ওই দিন জামালপুরে, তো বৃষ্টির মধ্যে ছাতা দিয়ে কোনো রকম আটকে মানে আগায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ওখান থেকে সে এখন ওই জায়গা থেকেও ভয় পায় বাড়িতে যাবে কিভাবে। তো সে এখন বাড়িতে যাইতেও ভয় পাচ্ছে, কি করবে সে? তো কোনো রকম রাতের বেলা তারে বাড়ি পর্যন্ত পৌঁছাই দিয়ে আসছে। এই যে ভয়টা কেন জানেন? সেই দিন জামালপুরের যারা ছিল আন্দোলনকারী, এরা যে একটা কঠোর অবস্থানে ছিল, এই তাদের কঠোর অবস্থানের কারণে তাদের এই ভয়টা ছিল। ভয় পায়া তারা মানে ছাত্রলীগ টাইট হয়ে গেছে। আজকে এই কথাটা কেন বললাম যে আমার বোনটা তো এখানেই পড়তো, তার হাজবেন্ডটা আসলে ছাত্রলীগ করতো। এই হলো তার মূল ঘটনা। এই হলো জামালপুর আশেক মাহমুদ কলেজের মূল ফটক। এখান থেকে এটা দিয়ে আর কি ঢুকে, মানে পায়ে হেঁটে। আর যদি কেউ গাড়ি দিয়ে ঢুকতে হয় কিংবা গাড়ি নিয়ে ঢুকে, ওই সাইডে আরেকটা গেট আছে। এই যে দেখেন, আশেক মাহমুদ কলেজ জামালপুর। উনি আশেক মাহমুদ যে ব্যক্তিটা তালুকদার, উনি 1870 সাল এবং ওনার জন্ম আর ওনার মৃত্যু হলো 1960 সাল। এই হলো সেই ব্যক্তিটা যিনি এটার মূল প্রতিষ্ঠাতা বলতে পারেন, জমিদাতা বলতে পারেন, সবকিছু উনি। আমাদের আশেক মাহমুদ কলেজের সামনে খেলার মাঠ আছে, সুন্দর আরো কিছু বসার জায়গা আছে। এখানে বিকেল বেলা হলে আর একটু জমজমাট হয়ে ওঠে। মামারা অনেক কিছু বিক্রি করে, চটপটি, ঝালমুড়ি, ফুচকা, অনেক কিছু। সব থেকে বড় কথা, আশেক মাহমুদ কলেজের সামনে একটা বড় মানে প্রোগ্রামের জন্য একটা স্থায়ী মঞ্চ আছে। স্থায়ীভাবে এই মঞ্চটা তৈরি করা হয়েছে। এখানে অনেক সময় অনেক রাজনৈতিক প্রোগ্রামও হয়, কলেজের প্রোগ্রামও হয়। তো কলেজ কর্তৃপক্ষের অনুমোদন নিয়েই করতে হয়। আমরা ইনশাল্লাহ সামনে আমাদের যে দলীয় প্রোগ্রাম হবে আমজনতার দলের, সেই প্রোগ্রামটা আমরা অলরেডি আলোচনা করেছি আমাদের জেলা কমিটির সভাপতির সাথে। আমরা স্বপ্ন দেখি এটাতে করার জন্য, কারণ জামালপুরের মানে ঐতিহাসিক প্রোগ্রামগুলো দুটি মাঠে হয়, এক আশেক মাহমুদ কলেজের এই মাঠটা, আর একটা হলো জেলা স্কুল মাঠ। এই দুইটা মাঠ। তো এই দুইটা মাঠের মধ্যে সব থেকে জনপ্রিয় মাঠ হলো আশেক মাহমুদ কলেজ মাঠ। আমরা চাই এই মাঠে করতে, এই স্থায়ী মঞ্চে। এখান থেকেই আমরা তখন আমাদের মতো করে আর একটু হয়তো সাজসজ্জা করব, এটা ভাবি আর কি।
তো বাংলাদেশের এক অনন্য সুন্দর জেলা জামালপুর জেলা। এই জেলায় আমার জন্ম, এই জেলায় আমাদের সবকিছু। এখান থেকে মানে সর্বোচ্চ সৌন্দর্যটা দেখা যায় আর কি। ভালো, একদম উন্মুক্ত একটা মঞ্চ স্থায়ীভাবে, এবং ভালো লাগবে আপনাদের। যারা দেশ থেকে দেখছেন কিংবা দেশের বাইরে থেকে দেখছেন, যারা ভিন্ন জেলা থেকে দেখছেন, সবার কাছে একবার হলেও আমার মনে হয় রিকোয়েস্ট করি যে জামালপুরে আসেন, আমাদের জেলায় আসেন, আমাদের জেলার সৌন্দর্যটা আপনাদের চোখের নজরে পড়ুক, আপনারা একটু দেখুন। আমরা চাই আর কি আপনারা আসুন। আজকে মানুষ কম দেখতেছে বললাম, বুঝলাম না, অনেক সময় অনেক ভাইরা দেখে।
দুপুরে ব্যস্ত সময় না, লাঞ্চ সময়।
ও আজকে তো লাঞ্চের সময়, তাও এমনি তো 300-400 ভাইরা পর্যন্ত দেখে। ভাইরা আমার অনেক মহব্বত করে। আজকে যারা আছেন কেউ ফিরবেন না খালি হাতে, অবশ্যই সাবস্ক্রাইব করে তারপরে ফিরবেন, কেউ যাবেন না খালি হাতে। দুষ্টুমি করলাম ভাই, হ্যাঁ দর্শকদের সাথে একটু মজা করলাম। এক মামা আছে, মামার সাথে একটু কথা বলবো। হ্যাঁ মামা এখানে প্রস্তুতি নিচ্ছে, বিক্রি করবে।
কি বানাই কৃষি না,
মামা কি করছেন?
কৃষি না এটা কাজ করতেছি।
কৃষি। হ্যাঁ
কাঁচা না, কাঁচা কাঁচা।
কাঁচা না?
ভাজাটা খাবেন?
খাবো তো মামা। মামার তো বিকেল বেলা বিক্রির জন্য প্রস্তুতি নিচ্ছে না মামা?
হ্যাঁ।
ওটা দেন, 10 টাকার দেন,
10 টাকা বেশি না, 20 টাকা বেশি।
20 টাকার, 20 টাকা দিয়ে দেন। অনেক রকমের অনেক কিছু পাবেন এখানে, বাদাম, তিসি, বিভিন্ন কিছু, চাউল।
চাউল, চাউল, গম, তিল, তিসি, কালিজিরা।
এটা তো বাজার নেই না।
ওই যে বাজার সাইডে আছে এখানে।
এগুলো আমাদের জামালপুর এই যে সরকারি কলেজ আশিক মাহমুদের সামনে মামারা বিক্রি করেন। বিকেল বেলা হলে মামা অনেক দোকান বসে না?
হুম।
মামা প্রস্তুতি নিচ্ছে বিকেলে বিক্রি করার জন্য।
কি হয়েছে?
এটা নেন, টেস্ট নেন।
আমি টেস্ট তো নিছি।
না, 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 এটা
এ দেখেন, এই যে আমার মানি ব্যাগ নিয়ে টানাটানি হচ্ছে, যদিও এটা মানি ব্যাগ ছিনিয়ে নেওয়ার জন্য না, আমার পকেটে ভরে দেওয়ার জন্য। নতুন দৃশ্য আপনাদেরকে দেখালাম যে মানি ব্যাগ টানাটানি হয় পকেটে ঢোকানোর জন্য, তাও আবার মালিকের।
হ্যাঁ। টাকা নেন। এদিকে হাঁটি। মেলায় শিল্প বাণিজ্য মেলা।
একটা কথা বলি, আমার লাইফে আমি কিছু মানুষ পাইছি, তাদের সামনে বলা উচিত না, কিন্তু আমি আজকে বলে দেবো। কারণ কি জানেন, এই লোকটা আমার ভগ্নিপতি,
হুম।
আমার জ্যাঠাতো বোনের জামাই, আবার খুব ফ্রেন্ডলি। সে আমাদের দলের কেন্দ্রীয় সদস্য, পাশাপাশি জামালপুর জেলা শাখা সভাপতি। এই হলো অবস্থা, বুঝতে পারছেন? আর সে যে আমার কতটুকু ভালোবাসে, মহব্বত করে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারাই বুঝতে পারবেন এক সময়। আপা রোজা, বাসায় যাওয়ার জন্য খুব জোরাজুরি করলো, কিন্তু যাই নাই আজকে। অন্য আরেক সময় বাসায় যাবো। বাসা আর বাড়ি কাছাকাছি, সেই জন্য বাসায় যাই নাই, কারণ আধা ঘন্টার সময় হলেই বাড়িতে যাওয়া যায়। আপা শহরেই থাকে, যেহেতু আনিস ভাই ইসলামী ব্যাংকে চাকরি করেন। উনি আমার ভাগ্না এবছর এসএসসি পরীক্ষা দিবে না, এবছর এসএসসি পরীক্ষা দিবে।
হুম।
আপনারা সবাই দোয়া করবেন।
ও মজা আছে তো ভাই। হুম? দেখুন না, তারপরে খাবো। মজা লাগে বেশি।
সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ ভাগনা ছাত্র ভালো। আমরা আশা করি কোনো এক সময় আমাদের ভাগনা সচিব হবে, আল্লাহ যদি তৌফিক দান করে। আপনারা দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাই। মানুষ তো দোয়ার পাগল, আল্লাহর কাছে মানুষ
দোয়ার বরকতে ভাগ্য পরিবর্তন হয়।
হ্যাঁ দোয়া করে, দোয়ার কারণে অনেক কিছু পরিবর্তন হয়।
অসম্ভব সুন্দরের দেশ জামালপুর। আপনারা যারা দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব, একবার হলেও জামালপুরে এসে ঘুরে যান, ভালো লাগবে।
সব সাজানো গোছানো।
আপনারা যেরকম রাজশাহীতে গেলে ভালো লাগে, সাজানো গোছানো পরিপাটি একটা, ঠিক জামালপুরও আপনাদের কাছে অনেক ভালো লাগবে, সাজানো গোছানো এক পরিপাটি। এই যে আমার আরেক বড় ভাই, আমার লাইভে আজকে দর্শক কম, আমরা ঘুরতেছি আজকে, অন্য কোনো কাজ নাই, খালি ঘুরি।
এই ইয়ে হ্যাঁ, মেন্দা খাওয়া দাওয়া কোনো
হ্যাঁ, জামালপুর মানে পাওয়া
পাওয়া যায় হসপিটাল, হসপিটাল,
হ্যাঁ,
হসপিটালের ভিতরে আসলেই
হ্যাঁ হ্যাঁ
আমি তো আপনি জানেন,
আমি জানি।
সরকারি হসপিটালের পাশে।
আপনি কি জানতেন? আমি জানি না।
আমি ওই যে আমার খালাতো ভাই সাতদিন আজাদ আছে না, আমি যখনই যাই দুইজনে মিলা দুই খালাতো ভাই দুইজনে মিলে আমরা খাই।
আমরা নিরিবিলিতে
আজকে আমার দর্শকদেরকে দেখাইতেছি, যদিও আজকে কম দেখতেছে, অন্য সময় 300 400 মানুষ 500 মানুষও দেখে আমার ইউটিউব চ্যানেলের লাইভে সরাসরি। দেখেন আজকে আপনারা আসলে মিস করতেছেন জামালপুর জেলাটা যে আসলে কেন্দ্রীয় কারাগার থেকে শুরু করে সবকিছুই সাজানো গোছানো একটু পরিপাটি জেলা। এই যে জামালপুর স্টেডিয়াম, এই সাইডে এটা হলো ক্রিকেট স্টেডিয়াম, এক সাইডে ক্রিকেট স্টেডিয়াম আর এক সাইডে হলো জেলা কারাগার, তার পিছনেই হলো আপনার সরকারি আশেক মাহমুদ কলেজ।
এখন আছে কি আইছে না ওই দিক থেকে আসি গে যাও খাই গিয়া
হ্যাঁ, কেন বানাইলো? ও হয়তো যাবো, হয়তো না। আমি দেখা করে যাই, 5 মিনিট লাগবে দেখা করতে।
আসে তো অনেক।
হয় ঢুকবো,
লাইভ থেকে বেরোয় পড়ি,
দেখা করে যাই।
মেলা হচ্ছে না? ও।